ভালো পাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর বল চেনের কালেকশন আমি হচ্ছে দেখবো জেবিন জুয়েলার্স থেকে। তো অনেক দিন পর ভাইয়া আমাদের শিডিউল দিল।
আসসালামু আলাইকুম।
তো আচ্ছা, কত আনা থেকে দেখাবেন বলেন?
আর এখানে আপু আপনার ৮ আনা থেকে বলছেন হবে আমাদের কাছে।
৮ আনা থেকে না? আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখবো ৮ আনা থেকে।
জি। আর আপনারা যদি গোল্ড এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবো। আচ্ছা, এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
জি। এটা ওয়েটটা হচ্ছিল আপু, এটা আছে ৬ আনা ২ রত্তি ৯ পয়েন্ট।
৬ আনা ২ রতি ৯ পয়েন্ট। খুব সুন্দর।
জি জি।
প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে আপনার ৭২,৫০০ টাকা।
৭২,৫০০। অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা নতুন আসছে কিন্তু আপা।
এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছিল আপনার ১২.৫ আনা প্লাস।
খুব সুন্দর। প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে হলো আপনার ৮৮,৫০০ টাকা।
অনেক সুন্দর। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে?
এটা ৮ আনা প্লাস।
৮ আনা প্লাস।
জি।
আচ্ছা
এটা প্রাইস আসবে হলো আপনার ৫৮,০০০ থেকে কম আসবে আপা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। আমাদের কিন্তু পরপর আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত পড়ছে?
জি, এটা প্রাইস আসবে হলো আপনার হলো ৫৭,০০০ টাকা।
৫৭,০০০ টাকা। আচ্ছা, ও ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
এখানে একটা ঝুমকা দিয়ে আছে আপা।
এটা ওয়েট কত?
এটা আপু ৬ আনা প্লাস আছে, সরি ৮ আনা প্লাস আছে, সরি আপু, মুখ দিয়ে বেরিয়ে গেছে ৬ আনা।
৬ আনা প্লাস, ৮ আনা প্লাস। আচ্ছা, ৬ আনা হলে সবাই।
এটা ৬ গ্রাম লেখা, তো আমি ৬ আনা মুখ দিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, এই খুব সুন্দর। এটা ৬০,৫০০, খুব সুন্দর।
এটা প্রাইস আসবে আপনার ৬০,৫০০ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর জিনিস যদি ৬ আনা হতো তাহলে তো সবাই নিয়ে নিত একদম।
তারপর এটা আবার এটা আছে আপনার বলছেন পুরোটা।
এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত?
এটা আপনার ওয়েটটা হচ্ছে ১০ আনা আছে এখানে।
১০ আনা আছে না? অনেক সুন্দর ১০ আনা আছে।
জি। এটা প্রাইস আসবে আপনার ৬৯,৫০০ টাকা।
৬৯,৫০০, খুব সুন্দর।
আর এখানে আছে এক বোলের ভিতরে, এগুলো আবার সবসময় ব্যবহার করা যাবে, রাফ ইউজ করতে পারবেন।
এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছিল আপনার ৫ আনা।
৫ আনা আছে না? অনেক সুন্দর।
আর এটা প্রাইস আসবে হলো আপনার ৩৬,০০০ টাকা।
ওকে, তো আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে আপনার জেবিন জুয়েলার্স, দোকান নাম্বার হচ্ছে ৪৫, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আজমপুর উত্তর, ঢাকা ১২৩০-এ। এই যে সুমন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে দেশের যে কোনো আপনারা প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন।